আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমিও হোসাইন হযরত আছি Tech World B D-র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বর্তমানে ট্রেন্ডিং এ থাকা একটা উড়াদুরা পিসি বিল্ড নিয়ে আসলাম আপনাদের জন্য, রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে, ইভেন সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে, সব কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে দুটা কেসিং রেখেছি আমরা, একটা হোয়াইট কালারের একটা ব্ল্যাক কালারের। আমরা ব্ল্যাক কালারের কেসিং দিয়ে ছাপ্পান্নশো জি এই প্রসেসর দিয়ে আর সব অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আমরা এই প্যাকেজটা রেখেছি আপনাদের জন্য, যা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন ও গেমিং করতে চাচ্ছেন, পাশাপাশি ভিডিও এডিটিং করতে চাচ্ছেন ও মিড রেঞ্জের ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে। তাই কোনো রকম টানাটানি না করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন এই প্রোডাক্টের প্রাইস কি ও সব কি কি প্রোডাক্ট রেখেছি আমরা। সো বন্ধুরা, কথা বাড়াবো না, চলেন চলে যাবো মূল ভিডিওতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ পিসি বিল্ড ভিডিও, প্রাইসিং ভিডিও সবকিছু পেয়ে যাবেন সবার আগে আপনি। সো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, let's go. So বন্ধুরা, যারা এই পিসিটা কিনতে যাচ্ছেন তারা কিভাবে কিনবেন আমাদের কাছ থেকে পিসিটা একটু বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অপশন আমাদের আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি আপনার এলাকায় বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার এলাকায় বসেই। আর যদি আমাদের কাছে এসে কিনতে চান, সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। ইভেন ডেসক্রিপশনে কিন্তু ফুল প্যাকেজের কনফিগারেশন ও আমাদের অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে। সো চলেন কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। আমাদের এই প্যাকেজটা রেখেছে হচ্ছে ছাপ্পান্নশো জি রাইজেন ছাপ্পান্নশো জি। এটা কিন্তু আপনার হচ্ছে সিক্স কোর বারো thread up to four point four gigahertz একটা প্রসেসর। এটা দিয়ে কিন্তু বর্তমানে আপনার আমাদের প্রচুর পরিমাণে পিসি সেল হচ্ছে। ইভেন এটাতে কিন্তু মোটামুটি মিড রেঞ্জের সব ধরনের কাজগুলি করা যায়, গেমিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, সব ধরনের কাজ কিন্তু আপনি এই প্রসেসর দ্বারা করে নিতে পারবেন। সো বন্ধুরা, এর সাথে মাদারবোর্ড রেখেছি কিন্তু আমরা একদম একটা অফিসিয়াল মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, M S I A five two zero A pro Ryzen five Ryzen seven supported একটা মাদারবোর্ড হচ্ছে এটা। এটা হচ্ছে ইউসিসির অথেন্টিক একটা মাদারবোর্ড। এটা কিন্তু ইন্টারন্যাশনালি আপনি ওয়ারেন্টি পাবেন।
তিন বছরের। ইভেন এটার মধ্যে দুটো র্যাম স্লট আছে, এনভিএমই স্লট আছে। আর বর্তমান বাজার হচ্ছে আপনার চিপ রেটের মধ্যে সবচেয়ে ভালো মাদারবোর্ড হচ্ছে আপনার এ ফাইভ টু জিরো। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে A four five zero, five five zero এই বোর্ডগুলি আছে, আপনার চাইলে কিছু বাজেট অ্যাডজাস্ট করে ওই দামি মাদারবোর্ডগুলো নিতে পারবেন। তো আমরা যেহেতু টাইট বাজেটে ভালো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে একটা বিল্ড করেছি, এই জন্য আমরা এ ফাইভ টু জিরো রেখেছি এর সাথে। তো এই ছিল মাদারবোর্ডটা। মাদারবোর্ডটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ইন্টারন্যাশনালি। এর পাশাপাশি কিন্তু আমরা এসএসডি রেখেছি, দেখতে পাচ্ছেন কিংসম্যানের K M six hundred ultra একটা এনভিএমই একটা এসএসডি। এটা এটা কিন্তু রিড স্পিড খুবই ভালো। বর্তমানে আমি মনে করি যে কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি স্পিড দিচ্ছে এরা। এটা কিন্তু রাইট স্পিড রয়েছে আপনার তিন হাজার তিনশো, ইভেন রিড স্পিড রয়েছে কিন্তু আপনার হলো গিয়ে তিন হাজার। আর এটার ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন আপনি পাঁচ বছরের, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনি এই এনভিএমইটা পাচ্ছেন এই প্যাকেজের সাথে আমাদের। আর এর পাশাপাশি আমরা র্যাম রেখেছি হচ্ছে হলো গিয়ে পিএনওএ, পিএনওএ এর বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম। এটা কিন্তু স্মার্ট ওয়ারেন্টি সহ লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। লাইফ টাইম মানে আপনার প্রোডাক্ট লাইফ টাইম, যতদিন এই প্রোডাক্টটা মার্কেটে থাকবে ততদিন আপনি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানি থেকে আবার চেঞ্জ করে আপনাদেরকে বত্রিশশো মেগাহার্জের আরেকটা র্যাম দিবে। এটা কিন্তু হিটসিঙ্ক সহকারে একটা গেমিং র্যাম। তো এই প্যাকেজের সাথে কিন্তু আমরা যাতে আপনি স্মুথলি কাজ করতে পারেন এই জন্য আমরা গেমিং এই র্যামটা রেখেছি। এইটার সাথে কিন্তু আমরা মাউস কিবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে ফরএভার একটা কম্বো, দেখতে পাচ্ছেন মাউস, কিবোর্ড, হেডফোন ও মাউস প্যাড সহকারে এক বছরের ওয়ারেন্টি সহকারে ফরএভার একটা কম্বো হচ্ছে এটা। এটা কিন্তু F V Q eight zero nine মডেলের এই কম্বোটা, এটারও ফুল এক বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন আমাদের কাছে এই প্যাকেজের সাথে। আর এর পাশাপাশি আমরা এর সাথে ক্যাসিং রেখেছি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিসি পাওয়ারের এআরজিবি কন্ট্রোলার সহ অ্যাকুরিয়াম সিস্টেম ও পাঁচটা আরজিবি কুলার সহকারে এই ক্যাসিং পাচ্ছেন আমাদের এই প্যাকেজের সাথে। এই ক্যাসিংটা কিন্তু আপনার ব্ল্যাক কালার দিয়ে পাচ্ছেন আমাদের কাছে একত্রিশ হাজার আটশো টাকায়, ইভেন হোয়াইট কালার দিয়ে পাচ্ছেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার একশো টাকায়। মানে একটু অ্যাডজাস্ট করলে আপনি হোয়াইট কালার নিতে পারবেন। আরো এছাড়াও আমাদের অনেক কেসিং আছে, আপনারা আমাদের অফিসে আসলে দেখতে পারবেন। আর কেসিং এ অবশ্যই দেখলেন। আর কেসিং কিন্তু আপনার কয়েকটা অপশন আছে, আপনি কিন্তু আরজিবি চাইলে আপনার মন মতো করে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু আপনার কন্ট্রোলার সহ সব মোটামুটি আপনার মন মতো ইচ্ছা মতো আপনি কালারটা সেট করে নিতে পারবেন। এমনি এই প্রাইসের মধ্যে কিন্তু আপনার অন্য অন্য কোম্পানি এরকম অপশন দেয় না। তারপর পিসি পাওয়ার পাচ্ছেন, আবার এই প্যাকেজের সাথে আপনারা পাচ্ছেন এই কেসিং এ। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেহেতু একটু টাইট বাজেট আমাদের, এই জন্য পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা লাইফ টেক ব্র্যান্ডের বড় ফ্যান সহকারে ও বড় তার সহকারে একটা এক বছর ওয়ারেন্টি সহকারে একটা লাইফ টেকের পাওয়ার সাপ্লাই পাচ্ছেন আমাদের এই প্যাকেজের সাথে। যেহেতু টাইট বাজেট, এই জন্য আমরা চেষ্টা করেছি মানে অল্প প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলি এই প্যাকেজের মধ্যে আমরা দিতে। কেউ যদি চান আপনারা একটু বাজেট বাড়িয়ে পাওয়ার সাপ্লাই একটু দামি নেবেন, কোনো সমস্যা নেই, সব অপশন কিন্তু আমাদের এখানে আছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের পিসি বিল্ড ভিডিওটা। রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে বর্তমান ট্রেন্ডিং এ যে পিসি বিল্ড আছে বা পিসির প্যাকেজ চলছে মার্কেটে, এই প্যাকেজের পিসিটার ভিডিও ছিল আমাদের এটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, অন্য কোনো ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি কেউ আমাদের অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারে লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু দারুণ এই ভিডিওগুলি সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।